আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আপনাদের দেখাবো লিলিয়ান বাটিক গজ কাপড় 2.5 হাত বহর, ঠিক আছে? যা আপনার গরমে পুরো আরাম, কটসেট জামা পায়জামা যেটাই বানাবেন সেটাই হবে, ঠিক আছে?
আমার লিয়ে বেড়ানিয়ে বানান বাদ দিব।
এবার আর নিচে কর, আর ক্যামেরাকে ফ্ল্যাট করে ফেলবো।
আর এখন কি পিনবেন?
এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা,
কাপড়গুলো দেখেন কত সফট নরম, এই যে দেখেন একদম নরম সফট কাপড়, ঠিক আছে?
দাদা কি করে?
এগুলোতে জামা পায়জামা বোরকা ম্যাক্সি এবং কি কটসেট থেকে শুরু করে নামাজের হিজাব, এমনি হিজাব, যে কোনো ড্রেসআপ বানাতে পারেন।
দাদা কি করিচ্ছে? নেংটি কি করিচ্ছে? নেংটি?
ছোটো বাচ্চাদের গোল জামা, কামিজ, ফোরক, টপ সব হবে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ব্যাগ গেছো?
আমি কি তোমাকে বেতন দেবো?
এগুলো করলে আপনি সেমিস পরা লাগবে না, একদম ইউনিক কাপড়। লিলিয়ান কাপড় মানে তো বোঝেন, যারা লিলিয়ান কাপড় ব্যবহার করেন তারা বোঝেন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান লিলিয়ান কাপড়, ঠিক আছে?
কি আছে তোমার?
ফুল 2.5 হাত বহর থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, এক একটার সাথে একটার সাথে আরেকটা মিলবে না, এক একটা এক এক ধরনের কালার কম্বিনেশন, ঠিক আছে?
ব্যাগের মধ্যে
তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হলো বগুড়া হকার্স মার্কেট এর পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ঠিক আছে? সাত মাথা থেকে 400 গজ পিছু সামনে আসলেই পেয়ে যাবেন পশ্চিমে। এই যে দেখেন সেন্টার মসজিদের, বগুড়া সেন্টার মসজিদের 200 গজ ফাঁকে আমাদের মার্কেটটা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মিষ্টি কালারের ভিতর অ্যাশ কালার করা আছে এবং এই দেখেন পার্পেলের সঙ্গে আপনার সুন্দর লাইট সবুজ কালার দেওয়া আছে। এই যে মেরুনের সাথে কাঠালি দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। ইয়েলোর সাথে আপনি দেওয়া আছে সবুজ কালার, ঠিক আছে?
বাড়ি গিয়ে বুড়ো মানুষ থাকলে ব্যবসা করতে গেলে মাথা ঘুরে পড়ে গেছে, হাত পা সব শক্ত হয়ে যায়।
এই যেটা দেখেন কপার গোল্ডেন, অনেকে আবার মাটি গোল্ডেনও বলে। দেখেন কত ইউনিক ইউনিক কালার, সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ বাবা,
এই যেটা হলো পার্পেল কালার, ঠিক আছে, ডিপ বেগুনি কালার বলা হয়। এই যেটা দেখেন মুগা দারচিনি কালার, এই যেটা হলো অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে বোতল গ্রিন কালার কন্ট্রাস্ট করা, ঠিক আছে?
এখন মালটা বাদ।
এগুলো সব টাই ডাই ডিজাইন বলা হয়। আর যারা টাই ডাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
আগেকার মানুষ।
মাত্র 120 টাকা গজে পেয়ে যাবেন, 150 আর 160 নেই, এখন দাম কমে গেছে, মাত্র 120 টাকা গজ। তো যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে, যার যেটা ভালো লাগবে। এই যেটা দেখেন ডিপ মিষ্টি কালার, এই যে একটা বেগুনি কালার, লাইট আকাশি কালার, এটা হলো দারচিনি এবং সি গ্রিন কালার, ইয়েলো এবং পার্পেল কালার। আর লাস্টে যেটা দেখবেন এটা হলো রেড কালার, ভিতরে বোটল গ্রিন কালার করা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিয়ে দেবো।
তো আমাদের দোকানটা হলো Bogura railway Alamin super market, দোকান নাম্বার 44 45 number. Imo WhatsApp number 01766773278, 01737925923। তো যোগাযোগের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে আপনি হোম ডেলিভারি দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।